আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা সকলেই জানি যে মজলুম সাংবাদিক এবং বাংলাদেশের গণমানুষের স্বীকৃত সাংবাদিক এবং মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব বিদেশ থেকে আসার পরে তাকে আবার কারাগারে তাকে যেতে হয়েছিল, তিনি কিন্তু আবার মুক্তি পেয়েছেন। অত্যন্ত সুখকর এবং অনেক সুন্দর একটি নিউজ আপনাদেরকে না দিয়েই পারলাম না। যারা নিউজটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমার, এবং আমাদের চ্যানেলটি বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আসুন দেখি।
আদালত জানায়, সজীব ওয়াজেদ জয়কে হত্যা চেষ্টার অভিযোগ এনে দু হাজার পনেরো সালের তিন আগস্ট রাজধানীর পল্টন থানায় মামলা করে পুলিশ। সেই মামলায় মাহমুদুর রহমান সহ পাঁচজনকে আসামি করা হয়। এরপর তাকে গ্রেপ্তার করে রাখা হয় কাশিমপুর কারাগারে। আদালত জানায়, সজীব ওয়াজেদ জয়কে হত্যা চেষ্টার অভিযোগ এনে দু হাজার পনেরো সালের তিন আগস্ট রাজধানীর পল্টন থানায় মামলা করে পুলিশ।
দর্শকবৃন্দ, যারা ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা মাহমুদুর রহমান সাহেব সম্পর্কে আপনার মতামত কি সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
সেই মামলায় মাহমুদুর রহমান সহ পাঁচজনকে আসামি করা হয়। এরপর তাকে গ্রেপ্তার করে রাখা হয় কাশিমপুর কারাগারে।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।